সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস, আজকে দেখাবো আপনাদের সুতি জামদানির মাঝে বেশ কিছু কালার ডিজাইনের মাঝে অনেকগুলো কালার দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো, কিন্তু প্রত্যেকটাই ওয়ান পিস করে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আজকে ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা ash colour, ash lavender colour, অসাধারণ একটি কালার দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি কালারের মাঝে অ্যাশ ল্যাভেন্ডারকে আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এবং আপনাদের বোঝার সুবিধার্থে, যদিও জামদানি শাড়ি খুব একটা খুলে দেখানো পসিবল না, তারপর যতটুকু সম্ভব আমরা খুলে দেখাচ্ছি। সুতি জামদানি, অরিজিনাল সুতি জামদানির মাঝে এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনে, এবং সম্পূর্ণ বডিতে কিন্তু এই অংশটা থাকছে। পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। বয়স্ক এবং ইয়াং সব ধরনের মানুষদেরই কিন্তু খুবই পারফেক্ট কম্বিনেশনের আজকের ভিডিওর এই শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এটার ভিডিও এর আগেও আমরা দিয়েছি, কিন্তু অনেক সাড়া পেয়েছি, তো যার কারণে কিন্তু আজকে আরও অনেকগুলো কালার কম্বিনেশন দেখাচ্ছি আপনাদের। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে কি রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে। আর শাড়িগুলো কিন্তু একদম সফটের মাঝে হবে, প্রসেস করা আছে, হ্যান্ড ওয়াশ করতে পারবেন আপনারা। জামদানি শাড়ি যদিও হাতে ধোয়া যায় না, কিন্তু এই শাড়িগুলো কিন্তু হাতে ধুতে পারবেন। আর সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যায় মাত্র পনেরোশো টাকা। আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, অসাধারণ, অনেকেরই পছন্দনীয় কিন্তু একটি কালার গোল্ডেন কালারটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অথবা ঘরে বসে নিতে চাইলে স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার ঘরে বসেই আপনি পেয়ে যাবেন সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেক কম্বিনেশন দেখাচ্ছি। আর যারা ঢাকার দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছি, আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিটা গর্জিয়াস এই কাজটি করা আছে সম্পূর্ণ শাড়িটাতে, অসাধারণ লাগছে। আমি যদি আর একটু ভালোভাবে দেখাই দেখতে পাচ্ছেন বেশ ভালো লাগছে কিন্তু আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। আর ব্লাউজ পিসটা জামদানি শাড়িতে ব্লাউজ পিস থাকে না, কিন্তু এগুলো শাড়ি সাড়ে তেরো হাত আছে, তাই না কাটলেও পরতে পারবেন, কিন্তু না কাটাটা আমি বেটার মনে করি, তাহলে কুচি বেশি আসবে, পরলেও ভালো লাগবে কিন্তু। সেজন্য বলছি যে না কাটলেও শাড়িটা অনেক কুচি আসে, বেশি ভালো লাগে দেখলে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছি, এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, পছন্দনীয় কিন্তু একটি কালার। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন আমার পছন্দনীয় কিন্তু একটি কালার। আপনাদের বোঝার সুবিধাতে সম্পূর্ণ শাড়িটি খুলে দেখাচ্ছি। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল, বডি, কুচি কোমর, একদম ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজটা করা আছে। আর ব্লাউজটা যেটা বললাম আমরা, ব্লাউজটা কিন্তু আপনার রানিংয়ে করা আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথেও পরা যাবে। কিন্তু অসাধারণ শাড়ির কালেকশন, ডিজাইন কম্বিনেশন কিন্তু বেশ ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন পরার সাইড থেকে কিন্তু কাজটা শুরু করা আছে। এই যে এটা পরার সাইড অথবা ব্লাউজটা কিন্তু এখান থেকে কাটতে পারবেন। তো সুতরাং বুঝতেই পারছেন কতটা গর্জিয়াসভাবে মাত্র পনেরোশো টাকাটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আমি নেক্সট ওয়ান ব্ল্যাকের মাঝে আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, অসাধারণ একটি কালার, এটাও আমার পছন্দনীয় একটি কালার। ব্ল্যাক, ব্লু এই ধরনের কালার কিন্তু বেশ ভালো লাগে, অনেকেই কিন্তু পছন্দ করেন, ফেভারিট কালার অনেকেরই। তো এটার আঁচলটা চলে আসবে অংশে, আঁচলটা আমি একটু পুরোটা খুলে দেখাচ্ছি আপনাদের। হুম খোলা, এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে দেখতে পাচ্ছেন আঁচলটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল, বডি, কুচি কোমর, ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন আপনারা। অসাধারণ লাগছে আমার কাছে শাড়িগুলো, আপনাদের কাছেও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। নেক্সট ওয়ান আমি এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন কিন্তু আছে, দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মাঝে, ডিপ জাম কালার। বয়স্ক, ইয়াং, মধ্যবয়স্ক সবাইকে কিন্তু আজকের এই ভিডিও শাড়িগুলো কিন্তু আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে আঁচলের ডিজাইনটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে। অত গর্জিয়াস না, শাড়িগুলো কিন্তু একদম মোলায়েম, একদম সফটের মাঝ হবে। আমি যদি বোঝানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একদম হাতের মুঠোয় কিন্তু চলে আসে, কতটা সফট। এটা কিন্তু প্রসেস করা। আচ্ছা ব্যাক পার্টটা দেখানো হয়নি মনে হয় এখনো, না? আচ্ছা এটা ফ্রন্ট পার্টটা এটা এবং ব্যাক পার্টটা এটা, এইভাবেই রাখ। আচ্ছা এইভাবেই রাখ, বুঝতে সুবিধা হবে। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখতে পাচ্ছেন তো আর কিলো দেখাইতেছি না, আপনারা বুঝতে পারছেন যে বোঝার কোনো উপায় নেই, এতটা ফিনিশিংভাবে করা হয়েছে, একদম পেটানো আছে। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু দেখে বোঝা যায় না খালি চোখে। তো বুঝতেই পারছেন কতটা প্রসেসভাবে করা হয়েছে শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটা রূপালয় শপটি থেকে। নেক্সট আমি রেড কালারের মাঝে একটি কম্বিনেশন দেখাচ্ছি, আশা করি এই কালারটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম পিওর রেড, যারা একদম ইয়াং টাইপের আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো লাগবে এই শাড়িটি। একদম পিওর রেড কালারের মাঝে চলে আসবে সুন্দর এই কালারটি। এটার আঁচলটা থাকছে এই অংশে। এটা এক কিন্তু রেড হলে এক ধরনের লাল আছে যে চোখে লাগে, এটা কিন্তু চোখে লাগার মতো লাল না, খুবই অসাধারণ একটি লাল, বেশ ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটা। নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এর আগে এটা রেড দেখালাম, এটা হচ্ছে মেরুন কালারের মাঝে।
মেরুন কালারটা কিন্তু অনেকের পছন্দ, মেরুন কালারটা, এই কালারটা কিন্তু খুবই পছন্দনীয় একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনে। প্রত্যেকটা শাড়ি যতটুকু সম্ভব আমরা খুলে দেখাচ্ছি বোঝানোর জন্য। তো আপনাদের এটা বডিটা দেখা, যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে। যে মেরুন কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে, তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটা। তো নেক্সট ওয়ান আমি যে কালারটি দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর, বেগুনি কালারের মাঝে, ডিপ বেগুনি কালার। ইয়াং, মধ্যবয়স্ক এবং বয়স্ক সব ধরনের কালারই কিন্তু আজকে দেখাচ্ছি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে আশা করি প্রত্যেকটা শাড়ির কালেকশন দেখবেন আপনারা এবং অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা যদি ভালো লেগে থাকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা লাইট সবুজের মাঝে, খুবই unique design, premium quality, soft ফেব্রিকের মাঝে আজকে শাড়িগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু সুতি জামদানি, অরিজিনাল জামদানি না, সুতি জামদানির মাঝে অসাধারণ লাগছে। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজগুলো করা আছে। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মাঝে। এর আগে আমরা একটা অ্যাশ দেখিয়েছিলাম সম্ভবত ভিডিওর ফার্স্টে, হচ্ছে আপনার অ্যাশ সুরমা অ্যাশ কালার বা অ্যাশ ল্যাভেন্ডার কালার, আর এটা কিন্তু একদম পিওর অ্যাশ কালারের মাঝে। এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দ এই কালারটি। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন, দেন স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।